বিরিয়ানির নাম শুনলেই জিভে জল চলে আসে, এটাই স্বাভাবিক। আর যদি হয় তা পুরান ঢাকার হাজির বিরিয়ানি, তাহলে তো কোনো কথাই নাই। সুদূর মালয়েশিয়াতে বসে বাংলাদেশের পুরান ঢাকার হাজির বিরিয়ানির টেস্ট নেব, সেটা কখনো কল্পনা করতে পারিনি। তো আজ দেখব এখানকার বিরিয়ানির টেস্ট কেমন হয়। স্বাগতম সবাইকে ইন্টারন্যাশনাল ফুডি চ্যানেলে। আজ আমি আসছি কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে, বাংলাদেশিদের জন্য অত্যন্ত ফেমাস। আর আজকে আমি টেস্ট করব পুরান ঢাকার হাজির বিরিয়ানি, যেটা মূলত এখানে পাওয়া যাচ্ছে, নাম ঢাকা হাজি বিরিয়ানি। সো ঢাকা হাজি বিরিয়ানির বিরিয়ানি আজকে আমরা টেস্ট করব এবং রিভিউ করে আপনাদেরকে জানাবো যে বাংলাদেশে যে অথেন্টিক হাজি বিরিয়ানির টেস্ট আর মালয়েশিয়ার হাজি বিরিয়ানি টেস্ট কি সিমিলার আর ডিফারেন্ট। তো আপনারা আমাদের সাথে থাকুন, let's go. এই সেই পুরান ঢাকা হাজি বিরিয়ানির মেনু। এখানে মেনুতে আছে মোরগ পোলাও, আর একটা আছে বিফ হোয়াইট বিরিয়ানি, আর একটা আছে মাটন বিরিয়ানি। সো এখান থেকে আমরা দুইটা আইটেম নেব। সেই বাহারি স্বাদের বুরহানি, পুরান ঢাকার রিয়েল টেস্ট পাবো আশা করা যায়।
এটা হচ্ছে আপনার বিফ বিরিয়ানি।
বিফ বিরিয়ানি, ওকে।
বিফ বিরিয়ানি।
আর এইটা একটা
এটা হচ্ছে আপনার মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি, ওকে।
এটা হচ্ছে আমার
ওই সাদা পোলাও যেটা, ওকে, সাথে আন্ডা।
সাদা পোলাও, সাথে একটা ডিম আছে। এটা হচ্ছে দেশি মুরগির রোস্ট,
ও মুরগির রোস্ট, দেশি মুরগির রোস্ট, ওকে ওকে।
দেশি মুরগির রোস্ট,
সো আমাদের রোস্টও দিবেন, ঠিক আছে? ওকে ওকে, thank you.
দেশি মুরগির রোস্ট।
দাদা, আমরা অর্ডার করেছিলাম মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি আর বোরহানি পুরান ঢাকার। সো এটা আমি প্রথমে টেস্ট করবো, কারণ এটা আমি অনেক মিস করছি। ওকে, শুরু করা যাক কাচ্চি বিরিয়ানি দিয়ে। বিরিয়ানির কালারটার লুক অসাম, দেখে মনে হচ্ছে টেস্টি হবে। আর কাচ্চি বিরিয়ানি মূলত আমাদের বাংলাদেশে বড় এক পিস থাকে খাসির টুকরা, কিন্তু এখানে ছোট ছোট। বিসমিল্লাহ। হ্যাঁ, অসাধারণ টেস্ট। এটা চাউলটা চিনি গুঁড়া, চিনি গুঁড়া চালের সাথে এই যে কাচ্চি বিরিয়ানির যে মশলা আছে ওইগুলো ইউজ করা হয়েছে, ওই জন্য কালারটা একটু কিছুটা পিঙ্ক কালার, পিঙ্ক না ব্রাউন কালার কিছুটা। আর এখানে যে মাটনের যে টুকরাগুলা অনেক সফট, ওকে, পারফেক্ট কম্বিনেশন হয়েছে।
টেস্ট এবং এটার গন্ধ সেম বাংলাদেশের মধ্যে লাগতেছে। একটু সালাদ দিয়ে খাইয়ে দেখি। বিরিয়ানির যে চাউলটা, এটাও ভালো, পারফেক্টলি, অতিরিক্ত সফট হয় নাই, আবার হার্ডও না। আর ঝাল ঠিক আছে, ঝালের ব্যালেন্সটা ঠিক আছে। আর যে ধরনের মশলা ইউজ করা হয়েছে কাচ্চি বিরিয়ানির, যেটা বাংলাদেশে ইউজ করে এখানে ওই রকম ইউজ করা হয়েছে। টেস্টের কিছুটা ভ্যারিয়েশন আছে, এখানে হয়তো বা 100% টেস্ট পাওয়া যাবে না পুরান ঢাকার হাজি বিরিয়ানির সাথে, তবে বিদেশের মাটিতে মন্দ না, চলে, ভালো। বোরহানিটা ঠিক আছে। বোরহানিটার আমরা তো আগে গ্লাসে খাইতাম, এখন বোতলে আপডেট হয়েছে সিস্টেম। আমাদের আরেকটা অর্ডার ছিল মোরগ পোলাও, যেটা অত্যন্ত ফেমাস। সো মোরগ পোলাওটা টেস্ট করে দেখি কেমন লাগে। মোরগ পোলাওয়ের যে চিকেনের রোস্টটা, এর লুকটা অসাধারণ, এবং লেগ পিসের সাথে দেখি টেস্ট করে কেমন লাগে। না, পুরান ঢাকার বিয়ে বাড়ির টেস্ট ভাই, রোস্টটা ভাই অসাধারণ, অসাধারণ। আর সাদা পোলাওটাও স্মেলি, গন্ধযুক্ত, সুঘ্রাণ, টেস্ট অসাধারণ। সুদূর মালয়েশিয়াতে বসে বাংলাদেশের মোরগ পোলাও টেস্ট নিচ্ছি, এর থেকে বড় আর কি হতে পারে। মনে হয় বাসায় বসে খাচ্ছি। আর রোস্টের গ্রেভিটা অসাধারণ লুক, কিছুটা শাহি শাহি ভাব। যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেন চ্যানেল ইন্টারন্যাশনাল ফুডি। যাত্রা শুরু মালয়েশিয়া থেকে, শেষ হবে সব দেশে, পৃথিবীর যে কোনো প্রান্তের খাবারের টেস্ট আপনাদের সাথে শেয়ার করব।
খাবারের কোয়ালিটি ভালো, এনভায়রনমেন্টও খুব ভালো। সো যারা মালয়েশিয়াতে আছেন, বাংলাদেশি খাবারের টেস্ট নিতে চান, চলে আসেন ঢাকা হাজী বিরিয়ানি ফেমাস বুকিত বিনতানে।